গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমি কাক মোরলা মাছের রেসিপি শেয়ার করছি। এই মাছটা খুব সুন্দর খেতে লাগে। এই মাছটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে কলতলাতে ঘষে ঘষে তারপরে নুন হলুদ লাগিয়ে কড়াইয়ে তেল গরম করলাম। তার মধ্যে এবার আমি মাছটাকে দেখো ভাজছি, লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর আর এক পিঠ ভাজতে হবে। মাছটাকে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর দেখো মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা পাত্রে তুলে নেবো। তারপরে একটা বাটিতে আমি মশলা রেডি করব। মাছটাকে দেখো আমি এবার তুলে নিচ্ছি। মাছটাকে এবার তুলে এইভাবেই সব মাছ ভেজে নেবো। তারপরে দেখো একটা মশলা রেডি করছি। একটা টমেটো ঘষে নিয়েছিলাম, টমেটো ঘষে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে পেস্টটাকে তৈরি রাখবো। পেস্টটাকে তৈরি করে রাখার পর কড়াইতে আমি কালো জিরে ফোড়ন, মাছ ভাজার যে তেলটা থাকবে তার মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। কাঁচা লঙ্কাটা তোমরা তেলের মধ্যে দিলে কি ঝাঁঝ হবে, তাই আমি পরে দেবো কাঁচা লঙ্কাটা। এবার তেলটা দেওয়ার পর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে একটু যেই মশলাটা ফুটে যাবে তখনই হচ্ছে কাঁচা লঙ্কাও দিয়ে দেবে। আর ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে মাছটাকে দিয়ে একটু ফুটিয়ে ঢেলে নেবে, নুন স্বাদ মতো দিয়ে চেক করে নেবে। তারপরে গরম গরম ভাতে খেয়ে দেখবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।